বন্ধুরা, এই যে আমরা বান মাছ ধরতে আইছি, এখনো সন্ধান পাইনি, তবু বাঁধবে বাঁধবে ভাব। এই আমাদের মকসেদ,
কেবল আসছে,
এই সবে দিলাম বসি। হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে ভাব, খাচ্ছে খাচ্ছে,
আমার একটু দুটো দাও দিন।
বাঁধলো না ভাই,
মিসেস হয়ে গেল।
মিসেস হয়ে গেছে।
এই
কি ওই যে হেউ
কবে না
দাও আমাকে আদার দাও,
আর দাও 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 দাও, এইবার বন্ধু বাধাই ফেলবো, কোনো কথা হবে না।
আমারটা দিয়ে নাও জলদি, একটু পোস্ট করে রাখো, তাও ঠিক আছে। আর আমারটা
এই যে আবার বসি ফেলাইছি, এবার দেখা যাক কি হয়।
কপালে কি হয়, টোয়াচ্ছে টোয়াচ্ছে,
গিলতিছে না, গিলে গিলে আবার ছাড়িয়ে দিচ্ছে, ওরা চালাক হয়ে গেছে।
তাও খেয়েই চলে যাচ্ছে।
বন্ধুরা এই যে আবার ফেলাইছি, ঠিক আছে, মনে হচ্ছে রাগ করে খাচ্ছে না, খাতি খাতি চলে যাচ্ছে, বাইরে গেছে। ওই দেখো, দেখতে পাচ্ছিস, ওর তেলা পোয়া মনে হচ্ছে না মনোপিয়া পমপ্লেট পেয়ে গেছি আমরা একটা।
কমপ্লিট কমপ্লিট, বৌনি হয়েছে।
দেখো
আর জিগিড় জিগিড়িয়া এ বৌনি হলো এখন, অনেক বড়টা বেঁধে গেছে।
ব্যাস কাজ সারা।
জুড়ি নিয়ে আসো জলদি, পোস্ট করে দাও।
মকসেদ, এই যে আবার বসে ফেলাচ্ছি, এবার দেখা যাক বড় ট্যাংরাটা পাওয়া যায় নাকি। সবে একটা কি মাছ পালাম জানো, পমপ্লেট।
কমপ্লিট।
মিস্টেক হয়ে গেল রে, আর একটু
বড় ধরেছি রে। এর আমাদের তাড়াতাড়ি ফাড়িয়ে দাও,
বন্ধুগণ মিস্টেক হয়ে গেছে।
আধারে ফাড়িয়ে দেবো না।
পুরা বাইন মাছ পেয়ে গেছি একটা, দেখো ওরে বাবার কই ওই তো পমপ্লেটটা আর একটা পেয়ে গেছি, বড় ভালোই একটা সাইজের, বড়ই ভালোই আস।
ছাড়াও ছাড়াও ছাড়াও,
বসে আবার ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছিস, মিস হয়ে গেল আবার।
পোস্ট করে দিতে হবে।
খাচ্ছে খাচ্ছে না,
এই তো বড় বড় সব দেখছে সেটাই
টানতেছে খাই, টানতেছে, টানতে টানতে আবার টানতেছে না, কি করা যায় কি করা যায়, খোট দিল তো
বেজে একটু আসছে না।
মিস হয়ে গেল আর একটু।
হ্যাঁ বুঝতে পারতেছি না টান টান কি আসছে।
আমাদের এই যে ভোম্বলের সুতো কাটিয়ে নিয়ে চলে গেছে, ভোম্বল মাথা খারাপ করতেছে। এই যে তাহলে কি বড় মাছ ভাই, দাও তোমরা তাহলে। হ্যাঁ ভোম্বল এটা হাই বলে দাও ভোম্বল। ভোম্বল এখন busy, power up. Oh shit বন্ধুরা মিস হয়ে গেল, কিছু করার নেই।
বাড়া বেশি
খাচ্ছে খাচ্ছে না, রাগ হচ্ছে না, কি হচ্ছে বলা যাচ্ছে না।
যা গাড়ি নিয়ে মেন রোড ঘুরে।
ওরে বাবা রে, ওই দেখো বেঁধে গেছে সেই বাইন মাছ।
বাইন মাছ।
ভালোই বড় হবে, পাঁচশো গ্রাম হয়ে যাবে। ফোনে ছোট দেখা যাচ্ছে, কোনো প্রবলেম নেই, নো প্রবলেম। এই দেখো লাফালাফি করতেছে।
কেন হবে না, সব জায়গায় হবে। এই ফালতু বসিতে যখন বাধাই দিছি।